প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাপলা দিয়ে মজাদার একটা রেসিপি। তো আমি এখানে শাপলা নিয়ে নিলাম, এখানে অনেকগুলো শাপলা নিয়ে আসছে। তো আমি সবগুলো রান্না করব না, অর্ধেক নিয়ে নিব, অর্ধেক রান্না করব। যেহেতু অনেকগুলা একবেলা খাওয়া যাবে না, তাই অর্ধেক কেটে নিব। তো আমার এখানে কাটা হয়ে গেছে, কেটে এখন ধুয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। একটু বাফ দিয়ে নিয়ে নিব, কারণ শাপলার মধ্যে একটু কালো একটা পানি বের হয়, পানিটা বাফে দিয়ে ফেলে দিতে হবে। সরাসরি রান্না করলে শাপলাটা কালো হবে, তাই একটু বাফে দিয়ে নিব, হালকাভাবে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করলে যে পানিটা আছে পানিটা ফেলে দিব। আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি এখন নামিয়ে নিব, পানিটা ছেঁকে নিব। আর এখানে আমি নারকেল কেটে নিব, নারকেলটা ভেঙে নিব। আমার এখানে গোটা একটা নারকেল, নারকেলটা ভেঙে নিব। তো আমার নারকেলও সব পুরোটাই লাগবে না, আমার অর্ধেক নারকেল দিব, বাকিটা রেখে দিব। তো নারকেলটা ভেঙে নিয়েছি, এখন কুড়িয়ে আমি অর্ধেক নারকেল আমি ব্লেন্ড করে নিব। তো এখানে আমার দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি পানিটা ছেঁকে নিয়েছি। এখন নারকেলটা আমি ব্লেন্ড করে নিব। অর্ধেক নারকেল ব্লেন্ড করে এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিলাম। আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। তবে চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে মজা হয় এই শাপলা। তো দিয়ে দিলাম আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, সেই সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নিব। আমি এখানে কোনো মশলা ব্যবহার করব না, একবারে সিম্পল শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে রান্না করব। এখানে কোনো মশলা ব্যবহার না করলেও চলে, আর অথবা আপনারা চাইলে জিরা, ধনিয়া পাতা ব্যবহার করতে সরি ধনিয়া গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক টি স্পুন মরিচের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিব। এখানে হলুদের গুঁড়োটাও বেশি ব্যবহার করা যাবে না, বেশি ব্যবহার করলে কালারটা বেশি কালারফুল হয়ে যাবে, দেখতে বেশি ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এখন এখানে ব্লেন্ড করা নারকেলটা দিয়ে দিব। নারকেলটা একবারে মিহি করে ব্লেন্ড করতে হবে, তাহলে ভালো হবে। আপনারা চাইলে পাটায়ও বেটে করতে পারেন। তো এখন ভালোভাবে একটু কষিয়ে নিব, একটু সময় নিয়ে, যাতে নারকেলটা অনেক সময় রান্না করার সময় সিদ্ধ করে নিতে হয়। এখানে সিদ্ধ হবে এই কষানোর ভিতরেই। দিয়ে দিব আমি ব্লেন্ডার জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা আমি শুকিয়ে নিব। এই পানিটা শুকিয়ে শুকিয়ে আস্তে আস্তে নারকেলটা সিদ্ধ হয়ে যাবে।
আমার প্রায় কষানো হয়ে গেল। আমি আরও একটু পানি পানিটা শুকিয়ে নিব। একবারে পানিটা শুকিয়ে তেল বের হয়ে আসবে, আর নারকেল থেকে এমনিও তেল বের হয়ে আসে। দেখুন একবারে শুকিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। আমার নারকেলটা সিদ্ধ হয়ে গেছে, এখন আর বেশিক্ষণ সিদ্ধ না করলেও চলবে। এখন এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে বলক আসলে আমি এখানে দিয়ে দিব শাপলাগুলো। তবে শাপলাগুলো বেশি সিদ্ধ করা যাবে না। আমার কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম শাপলাগুলো। দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। আমি অফ স্ক্রিনে একবার নেড়ে চেড়ে দিয়েছি, এখন আবার পুনরায় নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে। তো আমি যেহেতু এখানে অল্প রান্না করেছি, সব কিছুই অল্প অল্প ব্যবহার করেছি। আপনারা চাইলে যদি বেশি ব্যবহার রান্না করেন তাহলে সব কিছু একটু বেশি বেশি ব্যবহার করবেন। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি অনেক দিন পর এইভাবে রান্না করেছি। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।